শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার এক নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন এক, যদি আমরা প্রতিদিন এক টাকা করে জমা করি তবে আট দিনে কত টাকা জমা করতে পারবো? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। যদি আমরা প্রতিদিন এক টাকা করে জমা করি তবে আট দিনে কত টাকা জমা করতে পারবো? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমরা লিখব, একদিনে জমা করি এক টাকা, অতএব আট দিনে জমা করতে পারবো এক গুণ আট টাকা সমান কত টাকা হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এককে আট দিয়ে গুণ দেই তাহলে ফলাফল হবে আট। আট টাকা সমান আট টাকা, অতএব আট দিনে জমা করতে পারবো আট টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা একদিনে জমা করি এক টাকা, অতএব আট দিনে জমা করতে পারবো এক গুণ আট টাকা সমান আট টাকা। উত্তর আট টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।